ডিওরের কালার গুলা কই? কাস্টমার দুপুরবেলা বারবার কইছে ডিওর দেন, রাতের বেলা দুপুরবেলা তো দেওয়া হবে না।
তো ওটা তো সমস্যা নেই, অন্য কোনটা দিব এটা এটা রেডি করো, পুরো একবার খালি করে রাখছো কেন? তুমি চুপ চুপ করলে দেবো না।
ম্যানেজার মানুষ বুঝে নাই, আল্লাহকে সাবধানে কথা কইতে বুঝে নাই।
এটা এর আগে টিকে নিচ্ছে না,
না,
লাইভে টিকে নিয়ে আনো।
না কইছে একবার মনে হয়।
আল্লাহকে সাবধানে কথা কই, আমরা কিন্তু কইলে ও সাইতো না। ম্যানেজার মাহমুদ ভাই, মাহমুদ ভাই
আর ম্যানেজার, হ্যাঁ ম্যানেজার
কি বলছে? কে বাইরে তো এটা আমি কে আছেন কি করতেছেন? এটা আপনারা খাইতে হবে।
খুলেই ফেলেছে। আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে স্টার্ট করব একেবারে নিউ কালেকশন দিয়ে, ভ্যালেন্টাইন ব্র্যান্ডের একটা ব্যাগ দিয়ে পাবেন আজকে এটা পাঁচজন পাঁচটা কালার, একেবারে নিউ কালেকশন ভ্যালেন্টাইন ব্র্যান্ডের। দেখেন একেবারে নিউ কালেকশন। নাম্বার কি দেখেন, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগও আছে। ডাবল নাম্বার পেয়ে যাবেন আজকের লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার। দেখেন ভিতরে তিনটা ছোট ব্যাগ হলে কি হয়েছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেটও আছে, একেবারে ব্র্যান্ডিং করা লং বেল্টও আছে। ডাবল এ আজকের লাইভে পাবেন মাত্র দুই হাজার দুইশো টাকা করে ভ্যালেন্টাইন ব্র্যান্ডের এই মডেলটা, পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র দুই হাজার দুইশো টাকা করে পাবেন এই ব্যাগটা, পাঁচজন পাঁচটা কালার, একেবারে নিউ কালেকশন। ম্যাটেরিয়ালসটাও খুবই সুন্দর একটা ম্যাটেরিয়ালসের ব্যাগ।
ম্যানেজার
ওয়াইএসএল ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার।
জানো ওই যদি
ওয়াইএসএল এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট পকেট, মাঝে চেইন জিপার,
দিছিল ইয়ামিন এটা কত দিছিল? দুই নাম্বার।
লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। শর্ট বেল, লং বেল, দুইটা বেল, ভিতরে লং বেল দেওয়া আছে আর শর্ট বেল তো এখানে লাগানোই আছে। মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এটা দুইজন দুইটা মডেল। দেখেন এই একটা মডেল একটা প্রিন্ট, আর এই একটা মডেল একটা প্রিন্ট, সরি এই একটা কালার। মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলের দুইজন দুইটা কালার। আর এটা হচ্ছে হলো আপনার সলিড কালারের ভিতরে, এটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, এটা সম্পূর্ণ সলিড। আর দেখেন ভিতরে স্পেস কম্পার্টমেন্ট সবকিছু সেম, দুই পাশে দুইটা পকেট থাকবে, মাঝে চেন জিপার, ভিতরে মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। সলিড কালার পাবেন আজকে তিনজন তিনটা কালার মাত্র পনেরোশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা। আর আরেকটা হচ্ছে এটা এলভি পেন্টের ভিতরে, এটা পাবেন আজকে একজন একটা কালারই, এটা ভিন্ন একটু। দেখেন ম্যাগনেট কম্পার্টমেন্ট, দুই পাশে দুইটা পকেট, মাঝে চেন জিপার,
উপরে বয়ে না আবার আরেকজন
ভিতরে মানি চেম্বার পকেট, পর্যাপ্ত জায়গা আছে, লং বেল্টও আছে।
এইটা আবার
পাবেন আজকের লাইভে মাত্র পনেরোশো টাকা একজন একটা কালার।
সব
ফ্যাশন এন্ড ব্যাগের এটা পাবেন আজকে চারজন চারটা কালার। ফ্যাশন ব্যাগের খুব সুন্দর একটা ব্যাগ, এটা ঝুলটাও খুব সুন্দর, এটা চাইলে আপনি চাবির রিং হিসাবে ইউজ করতে পারেন। দেখেন দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট আছে, ফ্রি স্পেস একেবারে, এখানে অনেক কিছু রাখতে পারবেন, এখানে অনেক কিছু রাখা যাবে। মাঝে চেন জিপার, দেখেন ভিতরে আবার তিনটা কম্পার্টমেন্ট, ভিতরেও তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বারও আছে, লং বেল্টও আছে।
জোড়া জোড়া তো
পাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটা মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
সন্তান পাঁচটা।
এই চারটা কালার মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের মডেলে, চারজন চারটা কালার। এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার।
জামাই একটা বোটা
দেখেন এটারও দুই পাশে অনেক জায়গা আছে, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে। ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে। এটা চাইলে আলাদা বের করেও ফেলা যাবে, কিন্তু এটা আপনি ভিতরে রেখে ইউজ করাটাই ভালো। এটা কি বিকেটি কেন হয়েছিল না? এই
ভাই আমিন ভাই, এটা কি বিকে? দুই হাজার।
পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার মাত্র দুই হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার মাত্র দুই হাজার টাকা করে পাবেন আজকে এই মডেলের পাঁচজন পাঁচটা কালার। যার যেটা লাগবে নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন।
এটা বি নাম্বার না বিকে দিব না।
এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, এটাও পেয়ে যাবেন আজকে লাইভে অনেক বড় ডিসকাউন্ট অফার প্রাইস। যদি আগে অফারই আঠারোশো টাকা ছিল।
ভাই এটা কত স্যার?
দেখেন এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট, এখানেও ছোট্ট একটা পকেট, আর মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন।
দুই হাজার পনেরো হাজার।
পাবেন আজকের লাইভে এটা মাত্র পনেরোশো টাকা করে পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এটা পাঁচজন পাঁচটা কালার।
আজকে সকালে এক এক দুটা কাস্টমার বহুত বাকি গেল।
এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা প্রিন্ট, ক্রিস্টান ডিওর, গুচি, তারপর হচ্ছে আপনার চিতা, কোচ, এলভি, পাঁচটা প্রিন্ট পাবেন। খুব সুন্দর একটা ব্যাগ, ছোট্ট ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, ম্যাগনেট কম্পার্টমেন্ট দুই পাশে দুইটা, গুলুসি ব্র্যান্ডের ব্যাগগুলো।
পাঁচশো দশ টাকা
ভিতরে ফ্যান্সি লং বেল্ট আছে, গুলুসি ব্র্যান্ডের ডাচ ব্যাগও আছে, ভিতরে মানি চেম্বার পকেটও আছে। ভিতরে যে কাপড়টা, সেই কাপড়টা পর্যন্ত একেবারে গুলুসি ব্র্যান্ডিং করা, খুব সুন্দর একটা ব্যাগ।
আর
এটা কি ট্রিপল এম পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার মাত্র আঠারোশো টাকা করে, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। দেখেন আঠারোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এই পাঁচটা প্রিন্ট, কোচ, আপনার চিতা, গুচি, ডিওর, এই এলভি লুজ বাটন, যার যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র আঠারোশো টাকা করে পেয়ে যাবেন। ক্রিস্টান ডিওর এই ব্যাগটা আপুরা দুপুরে লাইভে অনেকে দেখতে চেয়েছিলেন, বলেছিলেন, তো আপুদেরকে এই জন্য দেখানো। এটা আজকে পাবেন পাঁচজন পাঁচটা, পাঁচজন পাঁচটা প্রিন্ট পাবেন এটার ভিতরে। খুব সুন্দর একটা ব্যাগ, এটার ঝুলটাও খুব সুন্দর একটা ঝুল এটার সাথে। আহ এটা হচ্ছে যে এভাবে ম্যাগনেট কম্পার্টমেন্ট, এভাবে ওপেন হবে। ভিতরে একটা ফ্যান্সি লং বেল্ট আছে, প্রিন্টের খুব সুন্দর। আহ ভিতরে মানি চেম্বার আছে, ভিতরে যে কাপড়টা পুরোটা একেবারে ডিওর ব্র্যান্ডিং করা কাপড়টা পাবেন আজকে লাইভে পাঁচজন পাঁচটা প্রিন্ট, মাত্র পঁচিশশো টাকা করে পাবেন এটা, পাঁচজন পাঁচটা প্রিন্ট।
হাতের সামনে মেমোটা
দেখেন একটা প্রিন্ট,
হাতের সামনে মেমোটা
দুইটা প্রিন্ট,
ওরা কত পাইবো?
একটা পাওয়া গেছে, একটাই আছে এখানে, দুইটা প্রিন্ট, তিনটা প্রিন্ট, এই চারটা প্রিন্ট, এটি না, এই পাঁচটা প্রিন্ট, মাত্র পঁচিশশো টাকা করে পাবেন আজকে এটা, পাঁচজন পাঁচটা প্রিন্ট। এটা সম্পূর্ণ ফেব্রিক্সের ব্যাগ, র্যান্ডম রাবিজ করবেন, দশ বছরের ব্যাগ, নষ্ট হওয়ার কিছু নাই। যদি ময়লা হয় সাবানে দিয়ে কাপড়ের মতন ধুইতে পারবেন। এটা এরকম একটা ব্যাগ।
এগুলো একটা একটা করে আছে।
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, একজন একটা কালার পাবেন, শেষ পিস। কিসা ভিডিও কেন আছে লাগে। ভিতরে লং বেল্ট আছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার পকেট আছে। একটা কালারে পাবেন আজকে শুধুমাত্র একজন, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা পাবেন একজন একটা কালারই। এই ব্যাগটাও পাবেন আজকে একজন একটা কালার।
কি ত্রিপল এম দিবেন এটা?
দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, দুই পাশে দুটো কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে মানি চেম্বার পকেট আছে, লং বেল্টও আছে। বিএস পাবেন আজকে লাইভে একজন একটা কালারই, মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা পেয়ে যাবেন এই ব্যাগটা শুধুমাত্র একজন একটা কালার।
নাম্বার কি?
এটা হলো নাম্বার দিকে দিতে পারবেন, তাও জিজ্ঞেস করে ওই মালটা কমাই দিয়ে
এটা দুইটা কালার।
দাও দাও তোমার
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার,
এটা
দুইজন দুইটা কালার পেয়ে যাবেন। দেখেন ম্যাগনেট কম্পার্টমেন্ট, দুই পাশে দুটো পকেট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে। পাবেন আজকের লাইভে
লিখে দাও।
দুইজন দুইটা কালারে মাত্র আঠারোশো টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ,
ওই আমি দেখে জিজ্ঞেস করে আমার হিসাবে
ওয়াইএসএল এই ব্যাগটা পাবেন শুধু একজনই, একটা কালারই পাবেন, একজনই পাবেন মাত্র আঠারোশো টাকা। একটা পিজি আছে আর নেই শেষ। যার লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলে।
এটা কি
এই ব্যাগটাও পাবেন আজকে শুধুমাত্র একজন, এটাও একটা পিজি আছে।
নাম্বার দাও।
দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে। আঠারোশো টাকায় পেয়ে যাবেন একজন, এই একটা কালারই। এই ব্যাগটাও একটা পিজি আছে আর নেই শেষ। একজনের জন্যই অফারটা প্রযোজ্য, মাত্র আঠারোশো টাকা একজনই পাবেন একটা কালার, মাত্র আঠারোশো টাকা। এই ব্যাগটাও পেয়ে যাবেন আজকে একজন। এগুলো এক পিস এক পিস করে আছে দেখি আপু, এই জন্য অফারে দিয়ে দিচ্ছি। কোনোটা বাইশশো, কোনোটা দুই হাজার, কোনোটা পঁচিশশো টাকা দাম। তো অফারে এই জন্য অ্যাভারেজে সবই সেম দিয়ে দিছি। দেখেন এটা দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে।
কালকে তো এদিকে সব আপনি দিলেন এটি বাইরে খোলা, কালকে সব একটা দুটো আছে সব না আবার আজকে দিব
পাবেন আজকের লাইভে মাত্র আঠারোশো টাকায় একজন একটা কালার, মাত্র আঠারোশো টাকা একজন একটা কালারই পাবেন।
অর্ডার পরে পর
ইচ্ছে বলেন ফেন্ডি ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন ফেন্ডি মাত্র দুই হাজার টাকা করে পেয়ে যাবেন আজকে এটা চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র দুই হাজার টাকা করে পাবেন আজকে ফেন্ডি এই মডেলটার চারজন চারটা কালার। আমরিন ব্র্যান্ডের ওকে মডেলটা, এই ব্যাগটা অনেক ফেমাস একটা ব্যাগ, আজকে অনেক অফারই পাবেন। অনেক পেজে এখনো বত্রিশশো তিন হাজার টাকাই সেল করে, কোনো কোনো পেজে যদি পঁচিশশো টাকা সেল করে থাকে।
দেখেন একটা আমি আপনাদেরকে খুলে দেখাই আপনাদের সুবিধার জন্য। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, ভিতরে কোম্পানি একটা ডাস্ট ব্যাগ আছে, ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, ভিতরে একেবারে আমরিন ব্র্যান্ডিং করাও আছে। আজকের লাইভে চারজন চারটা কালার পেয়ে যাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে, মাত্র দুই হাজার টাকা করে পাবেন এটা আজকে চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র দুই হাজার টাকা করে পাবেন আজকে এটা চারজন চারটা কালার।
ওই পঞ্চাশ টাকা দিয়ে দে। আর জনির মোবাইলটা আমার
ওয়াইএসএল ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। এটা হচ্ছে বড় সাইজ, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। ডাবল ম্যাগনেট, এখানে একটা, এখানে একটা, চেন হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। পাবেন আজকে লাইভে বিওয়াই, পাবেন আজকে লাইভে চারজন চারটা কালার মাত্র ষোলোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, কোনটা? হ্যাঁ হ্যাঁ, চারটা কালার,
লাইভ দেখে পরে টাকা।
মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে মডেলটার চারজন চারটা কালার। এটা বড় সাইজটা, এটার ছোট সাইজটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, তিনজন তিনটা কালার পাবেন ছোট সাইজটা।
কি ছোট এগুলো সবগুলো ছোট, এগুলো সবই ছোট।
না এটা ভিন্ন, ওটা আবার ভিন্ন, ওটা এন্টিক চেন, এটা গোল্ডেন চেন।
তিন না দেয় সব
এটার ভিতরে মানি চেম্বার পকেট আছে,
এইভাবে ই করে।
এই যে এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন, ছোট সাইজ করে। তিনজন তিনটা কালার, দেখেন একটা কালার, দুইটা কালার, এই হলো। এটারই সেম টু সেম আরেকটা মডেল, এটা চেঞ্জ হচ্ছে আবার এন্টিকের, এই যে দেখেন ভিতরে মানি চেম্বার, পকেট, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। দেখেন ডাবল ম্যাগনেট এটাতেও, এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, এগুলো কোনো লোকাল প্রোডাক্ট না। দেখেন আপনি হাফ লং দুভাবে ইউজ করতে পারবেন।
কালকে না
পাবেন আজকের লাইভে মাত্র তিনজন তিনটা কালার, মাত্র ষোলোশো টাকা। দেখেন একটা কালার,
ছোট সাইজ বিটি দিচ্ছে, ছোট সাইজ বিটি, ছোট সাইজ
হ্যাঁ ছোড়া বিটি, আচ্ছা পেয়ে যাবেন পনেরোশো টাকা করে তিনজন তিনটা কালার। যাই হোক ভুলে দামটা বলে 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 ফেলছি, আগে ষোলোশো টাকা ছিল আর ষোলোশো টাকায় বলে ফেলছি। ছোট সাইজটা পেয়ে যাবেন ষোলোশো টাকা, পনেরোশো টাকা করে, আর বড় সাইজটা পাবেন ষোলোশো টাকা করে। অবশ্যই আবার খেয়াল করবেন, ছোটটা পনেরোশো, বড়টা ষোলোশো। যেটা নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। মাত্র পনেরোশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। আপনারা যদি সাইজ বুঝতে অসুবিধা হয় আমাদের প্রতিনিধিকে জিজ্ঞাসা করলে বলে দিবে যে আপু এটা বড় বা ছোট। না, যে অর্ডার কনফার্ম করে সে সেই বলবে যেটা বড় ছোট, সেটা সে নিজেই বলে দিবে। মাত্র পনেরোশো করে পাবেন ছোটগুলো, বড়টা পাবেন ষোলোশো করে। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই মাত্র পনেরোশো টাকা। দেখেন একজনই পাবেন। এটার ভিতরে আপনার মানি চেম্বার আছে, পকেট আছে। এটার চেনটাও অনেক, লকটা অনেক হেভি, চেন হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। মাত্র পনেরোশো টাকা পাবেন একজন। সেম টু সেম ভিন্ন মডেলের আরেকটা ব্যাগ, এটাও একজনই পাবেন একটা কালার মাত্র পনেরোশো টাকা। মিনমিন ব্র্যান্ডের ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার,
হোয়াইট।
তিনজন তিনটা কালার, ডাবল ম্যাগনেট। দেখেন দুই পাশে দুটা পকেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে fancy long belt, money chamber, pocket আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র ষোলোশো টাকা। এই ব্যাগটার পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, বিটিএ পাঁচজন পাঁচটা কালার পাবেন। খুব সুন্দর একটা ব্যাগ, অনেক হাই কোয়ালিটি ফেব্রিক্সের একটা ব্যাগ। আরে।
ওদিকে
আমার সমস্যা এটা।
নিচের দিকে না।
নতুন তো একেবারে। এই যে ভিতরে লং বেল্ট আছে, শর্ট বেল্ট সেট করা আছে, তাহলে এটা খুলে ফেলতে পারবেন, এটা লাগাতে পারবেন। হ্যাঁ, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নেওয়া যাবে। পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। এই যে দেখেন, এটা প্রেস করলেই লকটা, এই যে টান দিলেই লকটা লক হয়ে গেল, আবার টান দিলেই লকটা খুলে গেল। মাত্র ষোলোশো টাকা করে। দেখেন একটা কালার, সরি এটা পনেরোশো টাকা, আগের দামগুলোই আর কি ষোলোশো করে যেগুলো সেগুলো এই হিসাব পরে অফার আর কি পনেরোশো টাকা দাম। দেখেন মাত্র পনেরোশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এটা পাঁচজন পাঁচটা কালার। ভিতরে লং বেল্টও আছে, সেটা কিন্তু অবশ্যই দেখাই দিছি, ভালো করে দেখে নেবে। মাত্র পনেরোশো টাকা, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবে। এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, একটা হচ্ছে কন্টেস্ট, দুইটা কালার পাবেন কন্টেস্ট কালারের ভিতরে, আর দুইটা কালার পাবেন সলিড কালারের ভিতরে, আর কি মোট চারটা। দেখেন দুই পাশে, এই পাশে একটা পকেট, এখানে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার, পকেটও আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা। এই সলিড কালারেরও দুইটা কালার, এটারও দুইটা বেল্ট, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা। দিই না কলেজ ব্যাগ এটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, একটা প্রিন্টের ভিতরে আর একটা সলিড কালার, এটার সাথে একটা চাবির রিং আছে। পঁচিশশো টাকা করে ছিল এটা আমাদের। এই যে দেখেন, যারা কলেজ ভার্সিটির জন্য ব্যাগ নিতে চান তারা এই ব্যাগটা নিতে পারেন, কলেজ ভার্সিটি কোচিং।
দেখো একটা
হ্যাঁ, খুব সুন্দর একটা ব্যাগ। কি হয়েছে কি হয়েছে?
অবশ্যই আছে আপু আসলে।
ওয়াইফাই যে রাউটার
ক্লিয়ার করো, তোমারটাই করো।
ও ওয়াইফাই গিয়ার রেডমি প্রোটা অন করো নাইন
ঠিকঠাক কথা হচ্ছে গেলে তোরা যে আগে থেকে দেখবি না,
মাঝ পথে গিয়ে এই কাহিনী প্রথম বারো মিনিট, কালকে নয় মিনিট পনেরো মিনিট
ওই কিনে নিতে না।
এমবি কিনা লইতেছি অন করছো? তাহলে আবার এদিক হয়ে গেছে, লাইভ অটোমেটিক চালু হয়ে গেছে গা। কার সামনে দাও, গান ক্লিয়ার আছে, লাইভ করো। এমবি দিছি, ক্লিয়ার আছে, লাইভ করো।
হ্যাঁ হ্যাঁ,
চালা গেল
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার পকেটও আছে। কলেজ, ভার্সিটি, হ্যাঁ বা অফিস গোয়িং এর জন্য খুব ভালো একটা ব্যাগ, আপনারা নিতে পারেন। পঁচিশশো টাকা ছিল, অনেক ভালো একটা ব্যাগ। আজকের অফারে পাবেন দুইজন দুইটা পিস মাত্র বারোশো টাকা করে পাবেন, দুইজন দুইটা পিস। দেখেন এই একটা প্রিন্টের ভিতরে, এই একটা সলিড কালার অফ ক্রিম কালারের ভিতরে, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র বারোশো টাকা। বিটি ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার মাত্র পনেরোশো টাকা করে।
নাই, আমরা ভাড়া আর ভাড়া দিচ্ছি আমরা পনেরো হাজার টাকা,
ডাবল ম্যাগনেটের দেখেন, এটা দুইটা কম্পার্টমেন্ট, এখানে একটা মানি চেম্বার আছে, আবার এখানে পকেটও আছে।
চোদ্দ হাজার হলে
বেল ছোট বড় করে
এরপর যদি তেরো হাজার কয় তাহলে হইলাম, না হইলে বাদ দেন। আমরা
ছোট বেল ছোট বড় করে ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার,
জামাই বেচা কিনা না থাকলে তো তোমার তোমার উড়াই দিব না, জামাই বেচা কিনা আমরা করবো।
দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা। বিকে নাকি
ব্যাকটা কত দিচ্ছেন এটা?
ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন,
ব্যাকটা কত দিচ্ছেন?
একজন একটা কালারে পাবেন। দেখেন এখানে একটা পকেট আছে, এখানে চেইন জিপার, ভিতরে একটা ওয়ালেট আছে, এটা হচ্ছে চেইন বেল্টের,
মাস থেকেই ভাড়া দিতে হবে। এরপর দরকার হলে তো আমার সঙ্গে কথা কইবই, আমি তো কয়ে দিই পরে অন্য আগে ঠিক করে দেবো।
ভিতরে মানি চেম্বার পকেট আছে, বিগ সাইজ একটা ওয়ালেটও পাবেন ব্যাককো ব্র্যান্ডের এই ব্যাগটার সাথে।
কাল করা
হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন।
কইলে তো
মাত্র পনেরোশো টাকা পাবেন এই ব্যাগটা, একজন একটা কালার ওয়ালেট সহ।
বলে।
ক্রিসবেলা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধু দুইজন দুইটা কালার।
যদি তুমি বলো যে বারো হাজার,
এটার সাথে একটা বিগ সাইজ ওয়ালেট পাবেন।
তবু হ্যাঁ মনে করো এরকমই করে
ক্রিসবেলা ব্র্যান্ডের একটা ডাস্ট ব্যাগ পাবেন।
ভাড়া যদি আপনি যদি চোদ্দ হাজার দেন,
ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, ভিতরে যে কাপড়টা সেটাও একবারে ক্রিসবেলা ব্র্যান্ডিং করা।
আমরা তো সাড়ে চোদ্দ হাজার, চোদ্দ হাজার দেন,
আজকের লাইভে পাবেন দুইজন দুইটা কালার মাত্র দুই হাজার টাকা করে। ইনশাল্লাহ বাংলাদেশের কোথায় এই দাম দেখবেন না ক্রিসবেলা ব্যাগের, মাত্র দুই হাজার টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র দুই হাজার টাকা। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই, মাত্র পনেরোশো টাকা পাবেন এটা একজন একটা কালার। দেখেন এইখানে একটা পকেট আছে, এইখানে একটা পকেট আছে, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে। মাত্র পনেরোশো টাকা পাবেন একজন একটা কালার। এই ব্যাগটাও পাবেন আজকে একজন একটা কালার মাত্র পনেরোশো টাকা। এটাও ম্যাগনেট কম্পার্টমেন্ট, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, আর মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, ফুল ফ্রি স্পেস, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন। মাত্র পনেরোশো টাকা পাবেন একজন একটা কালারই। হুম
পনেরোশো। এই জন্য দুইশো টাকা।
তো আজকের মতো লাইভটা শেষ করে দিবা পুরা। যার যেটা লাগবে অবশ্যই লাইভটা দরকার বলে টেনে আগে পিছু করে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন।